ইদানিং আমাদের মোবাইলে কমন একটি সমস্যা দেখা দিয়েছে, আমাদের মোবাইলে 85%-এর বেশি চার্জ হয় না, যে কারণে আমরা অনেক চিন্তায় পড়ে যাই এবং কাস্টমার কেয়ারে নিয়ে টাকা খরচ করে এটাকে ঠিক করে আনি। আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো, এই সেটিংসটা অন করলে আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। কোনো প্রকার ব্যাটারি চেঞ্জ বা মোবাইল রিপেয়ার করতে হবে না। তাহলে চলুন এই সেটিংসটা কীভাবে অফ করব শিখে আসি। এই সেটিংসটা অফ করার জন্য আমরা প্রথমে চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে উপরের দিকে আমরা স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করলে ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আমরা উপরের দিকে ব্যাটারি নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার আমরা নিচের দিকে দেখতে পারবো প্রোটেক্ট ব্যাটারি নামে একটি অপশন রয়েছে, যে অপশনটা রয়েছে এনাবল, আর নিচের দিকে লেখা রয়েছে মিনিমাম চার্জ টু 85%। অর্থাৎ এই অপশনটা যদি আমাদের অন করা থাকে তাহলে আমাদের মোবাইলে 85%-এর বেশি চার্জ হবে না। এবার যদি আমরা এই অপশনটিকে ডিসেবল করে দিই তাহলে আমাদের মোবাইলটি আগের মতো 100% চার্জ হবে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন, দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।